ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে নিদিন পক্ষে সরকারি অফিসার ক্ষুদিরাম হবে পাঁশের বাড়ির ছেলে আমার ছেলে দেশ চালাবে দেশ শাসন করবে গাড়ি চাপবে সামনে ড্রাইভার পিছনে চাপড়া গরমে কুলু মানালি শীতে হবে বাড়ি ছেলে দেশের জন্য লড়াই করবে ও ওরা আমার ছেলে ঘাড় গুজে কেরিয়ার বানাবে বিজ্ঞান শিখবে অঙ্ক শিখবে কবিতা শিখবে বড় বড় মনীষীদের জীবনী পড়বে দেশের জন্য মুখে রক্ত তুলবে ও পারার আমার ছেলে আমার রক্ত জল করা পয়সা সুদে আসলে উসুল করবে নেতাজি সুভাষ হয়ে দুরন্ত দুঃসাহসে ঘর ছাড়বে অন্য কেউ আমার ছেলে নেতাজির জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে ক্ষুদিরাম হবে পাঁশের বাড়ি ছেলে আমরা তামাকে এবং দুধে রসে এবং বসে সুখে এবং আরামে দিন কাটাবো দেশের মুক্তি প্রাণের মূল্যে কিনে আনবে অন্যকেও আমরা মুক্ত স্বদেশে ঘরে পাউডার লাগিয়ে গদ গদ কণ্ঠে গনুসঙ্গীত গাইব কবিতাটি লিখেছেন শুভ দাশগুপ্ত কবিতার নাম আমরা যদি আপনাদের এই কবিতা ভালো লাগে তাহলে কমেন্টকে আপনার মতামত লিখবেন যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং এরকম কবিতা আরও শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ শুধুমাত্র কনিতার জন্য এই চ্যানেল